আপনারা নিশ্চয়ই জানেন যে ইউরোপের সেনজেনভুক্ত যে কোনো একটি দেশের ভিজিট ভিসা বা ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনি কিন্তু এই ইউরোপের অন্তত 27টি দেশের মধ্যে ঘুরতে পারেন। কিন্তু এই ট্যুরিস্ট বা ভিজিট ভিসা এসে ইউরোপের কোনো একটি দেশে কি সেটেল হওয়া যায় বা ভবিষ্যৎ গড়া যায়? যদি এক বাক্যে বলতে বলেন তাহলে আমি বলবো না। তবে এখানে আমরা বাঙালিরা সবসময় যেহেতু অনেক বুদ্ধিমান জাতি, তো একটা না একটা সুযোগ বের করার চেষ্টা করি। তো হ্যাঁ, ইউরোপে আপনি ট্যুরিস্ট ভিসায় এসে বা ভিজিট ভিসায় এসে ইউরোপের কোনো কোনো দেশে সেটেল হওয়ার কিছু কিছু সুযোগ থাকে, যে কথাগুলো আপনাদেরকে কেউই বলবে না। আজকে আমার এই কন্টেন্টটিতে আপনাদেরকে তুলে ধরবো যে ভিজিট ভিসায় বা ট্যুরিস্ট ভিসায় এসে ইউরোপের কোন দেশে থেকে যাওয়ার কতটুকু সম্ভাবনা বা আইনগত প্রসেস রয়েছে। তো আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন এই এপিসোডে। আমি Lakmina Jesmin Soma. ইউরোপের ট্যুরিস্ট ভিসায় এসে যে দেশটিতে আপনি সেটেল হতে পারবেন, এক নম্বরে আমি যে দেশটির কথা উল্লেখ করব সেটি হচ্ছে স্পেন। কারণ স্পেন এমন একটি দেশ যে দেশটিতে আপনি ট্যুরিস্ট ভিসা কেন, অন্য কোনো যে কোনো ভিসা নিয়েও যদি আপনি এই দেশটিতে আসেন তাহলে এই দেশটিতে একটি সুযোগ রয়েছে। সেই সুযোগটিকে বলা হয় যে আরাইগো। এই আরাইগো প্রসেসের মধ্য দিয়ে আপনি 3 বছর নাগাদ, এখানে যে প্রসেসটির মূল ভিত্তিই হচ্ছে আপনাকে ওখানে এসে একটি বাড়ি ভাড়া করতে হবে এবং দ্বিতীয় যে অপশন সেটি হচ্ছে আপনাকে আপনার একটি জব কন্ট্রাক্টের ব্যবস্থা করতে হবে। তো এই দুইটি জিনিস যদি আপনি নিশ্চিত করতে পারেন তাহলে ইউরোপে এই আরাইগো প্রসেস, যেটি 2 থেকে 3 বছর সময় লাগে, এই সময়ের মধ্যে কিন্তু আপনি এই দেশটিতে সেটেল হতে পারবেন। আপনাকে প্রথমে টেম্পোরারি রেসিডেন্স দেওয়া হবে এবং তারপরে পার্মানেন্ট রেসিডেন্স, এবং দেশটিতে আপনি 10 থেকে 12 বছর থাকার পর আপনি কিন্তু নাগরিকত্ব লাভ করতে পারেন। তো এই দেশটির এই সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যে আপনি যে এই প্রসেসটির মধ্য দিয়ে যাবেন, এই প্রসেসের মধ্যে আপনার যতদিন না ডকুমেন্টস হচ্ছে 2 থেকে 3 বছর লিগ্যাল ডকুমেন্টস, ততদিন পর্যন্ত কিন্তু আপনি কাইন্ড অফ লিগাল। যখন আপনি এই আরাইগো প্রসেসটি শুরু করবেন, এই সময়টিতে কিন্তু আপনাকে পুলিশি কোনো হয়রানি বা ধরপাকড় বা এই ধরনের কোনো কিছু ফেস করতে হবে না। তো এই আরাইগো প্রসেসের মাধ্যমে কিভাবে আপনার ইউরোপের দেশ স্পেনে আপনি সেটেল হতে পারেন, এটি নিয়ে কিন্তু একটি আলাদা ভিডিও রয়েছে আমার চ্যানেলে, চাইলে সেটি দেখে নিতে পারবেন। 2 পর্বের ভিডিও, যেখানে আপনি কিভাবে ট্যুরিস্ট ভিসা করবেন এবং কিভাবে কোন প্রসেসের মধ্য দিয়ে ওই দেশটিতে এই আরাইগো প্রসেসের মধ্য দিয়ে আপনি সেটেল হতে পারবেন, এই বিষয়ক একটি দুইটি ভিডিও রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। এবার ট্যুরিস্ট ভিসায় এসে কিঞ্চিত সম্ভাবনা আছে এরকম একটি যে দেশের কথা বলবো সেটি হচ্ছে দ্বিতীয় নম্বরে জার্মানি। জার্মানিতে একটি অপশন আছে, সেটি হচ্ছে আপনি ট্যুরিস্ট ভিসায় এসে থেকে যেতে পারবেন না বা কনভার্ট করতে পারবেন না, কিন্তু আপনার ট্যুরিস্ট ভিসার মেয়াদ থাকা অবস্থায় জার্মানিতে আপনি যদি হাইলি স্কিলড কোনো জব অফার ম্যানেজ করতে পারেন, যে আপনাকে কোনো একটা কোম্পানি স্পন্সর করতে চায় এবং সেটা খুবই হাইলি জব স্কিল্ড জব হতে হবে। আপনার কোয়ালিফিকেশনের উপর ডিপেন্ড করে এবং সেই হাইলি স্কিল্ড জবের উপর ডিপেন্ড করে আপনাকে একটা স্পেশালি এই সুযোগটা দেওয়া হতে পারে যে আপনি তখন একটি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন এবং সেই ওয়ার্ক পারমিটটি যদি গ্র্যান্টেড হয় তাহলে আপনি দেশটিতে থেকে যেতে পারবেন। তবে এই সম্ভাবনা খুবই কিঞ্চিত এ কারণে যে এরকম হাইলি স্কিল্ড একটা জব ম্যানেজ করা আসলে সবার পক্ষে সম্ভব হয় না এবং সেক্ষেত্রে আপনাকে কিন্তু সলিসিটারের বা কোনো লয়ারের সাহায্যও নিতে পারে বা নিতে হতে পারে। ইউরোপে ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় এসে স্থায়ী হওয়ার তৃতীয় যে সম্ভাবনাময় দেশটির কথা বলবো সেটি হচ্ছে অস্ট্রিয়া। আপনারা নিশ্চয়ই জানেন যে কানাডায় এক ধরনের সিস্টেম আছে যার মাধ্যমে আপনি ফ্যামিলি মাইগ্রেটেড হতে পারেন ফ্যামিলি সহ, যেখানে পয়েন্ট সিস্টেম বলা হয়ে থাকে যে আপনার এডুকেশন, আপনার জব বা আপনার কয়টি সন্তান আছে, আপনার ওয়াইফের কি ডিগ্রি আছে, এই সব মিলে পয়েন্ট সিস্টেমে আপনার কানাডায় যাওয়ার একটা ব্যবস্থা আছে। সেটাকে সম্ভবত আপনার বলা হয়ে থাকে এক্সপ্রেস এন্ট্রি। সেরকম একটি বিষয় রয়েছে অস্ট্রিয়াতে, ইউরোপের দেশ অস্ট্রিয়াতে একটি ক্যাম্পেইন চালু আছে যেটিকে বলা হয় যে রেড হোয়াইট রেড ক্যাম্পেইন। তো এর আওতায় আপনি এরকম পয়েন্ট সিস্টেমের মাধ্যমে ওই দেশটিতে তারা আসলে হাইলি স্কিল্ড পারসনদেরকে স্থায়ী হওয়ার সুযোগ দেয়। মূলত এই সুযোগটি আপনি যে দেশ থেকে আসবেন ওই দেশ থেকে নিতে হয়, অর্থাৎ বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতে হয়। কিন্তু আপনি যদি হাইলি স্কিল্ড হন তাহলে আপনি ট্যুরিস্ট ভিসায় এসেও বিশেষ বিবেচনায় এই পয়েন্ট সিস্টেমের মাধ্যমে কিন্তু আপনি ওই দেশে অস্ট্রিয়াতে ট্যুরিস্ট ভিসায় এসেও অ্যাপ্লাই করতে পারেন আপনার ভিসার মেয়াদ থাকতে থাকতে। এবং আপনি যদি হাইলি স্কিল্ড সেই পয়েন্টসগুলো আপনার যদি আপনি ক্যাপাবল থাকেন, আপনার এলিজিবিলিটি থাকে, তাহলে আপনি মোটামুটি একটি লয়ার ধরে ওই দেশটিতে এই ট্যুরিস্ট ভিসায় পরবর্তীতে এই রেড হোয়াইট রেড যে ক্যাম্পেইন চালু আছে এটার মাধ্যমে কিন্তু আপনার স্থায়ী হওয়ার একটি সুযোগ আছে। ভিজিট ভিসায় এসে ইউরোপের দারুণ একটি দেশ 4 নম্বরে আমি বলবো সেটি হচ্ছে ক্রোয়েশিয়া, যেখানে আপনার অনেকটাই সম্ভাবনা আছে আপনার সেখানে স্থায়ী হওয়ার। তবে সেক্ষেত্রে প্রধান যে শর্তটি সেটি হচ্ছে আপনাকে একটি জব ম্যানেজ করতে হবে। কোনো কোম্পানি ইউরোপ আপনার ক্রোয়েশিয়ান যদি কোনো কোম্পানি আপনাকে স্পন্সর করতে রাজি হয়, অর্থাৎ আপনাকে জব দিতে রাজি হয়, তারা ওই কোম্পানি কিন্তু চাইলে আপনার জন্য ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করবে এবং একই সাথে আপনার জন্য যে থাকার যে টিআরসি বা টেম্পোরারি রেসিডেন্স কার্ড, সেই রেসিডেন্স কার্ডের জন্য অ্যাপ্লাই করবে এবং এরপর আপনি বায়োমেট্রিক দেওয়ার মাধ্যমে কিন্তু ক্রোয়েশিয়াতে আপনি স্থায়ী হতে পারবেন। তো ক্রোয়েশিয়া এমন একটি দেশ যে যেখানে আপনি যাই আসুন না কেন সম্পূর্ণভাবে নির্ভর করছে যে কোনো কোম্পানি যদি আপনাকে একটা জব দিয়ে ওয়ার্ক পারমিট স্পন্সর করে থাকে তাহলে সেই কোম্পানির মাধ্যমেই কিন্তু আপনি আপনার রেসিডেন্স কার্ডও পেতে পারেন।
আমি ৫ নম্বর যে দেশটির কথা আপনাদেরকে বলবো সেটি হচ্ছে অনেকের স্বপ্নের দেশ, আর তা হলো ইতালি। তো ইতালিতে এরকম একটি সুযোগ রয়েছে, সেটি হচ্ছে ঠিক ট্যুরিস্ট ভিসায় এসে আপনি যে স্থায়ী হতে পারবেন এটা আমি এক্স্যাক্টলি বলবো না, তবে অকেশনালি সান্তারিয়া নামে একটি কর্মসূচি ইতালি সরকার করে থাকে এবং সেই ইতালি সরকারের এই কর্মসূচির আওতায় অনেক বছর পর পর যারা আনডকুমেন্টেড বা অবৈধভাবে ইতালিতে রয়েছেন দীর্ঘদিন ধরে, তাদেরকে একটি সুযোগ দেওয়া হয় বৈধ হওয়ার জন্য। তো এই কর্মসূচির আওতায় কিন্তু এই ঘোষণার আশায় অনেকে ইতালিতে বহু বছর ধরে অবৈধভাবে কাজ করেন বা থাকেন। এটা একটা অনেক আনসার্টেন বা অনিশ্চিত বিষয়, কিন্তু তারপরেও কিন্তু এই কর্মসূচির আওতায় আপনার এরকম আনডকুমেন্টেড হয়ে গেলে, ধরেন আপনি ট্যুরিস্ট ভিসায় এসে দীর্ঘদিন ধরে থাকতে শুরু করলেন, দেশটিতে কাজ করলেন, তারপরে কোনো এক সময় হয়তোবা সরকার ঘোষণা দিতে পারে আনডকুমেন্টেডদেরকে এই সান্তারিয়া কর্মসূচির আওতায় আপনার লিগাল হওয়ার জন্য। এবার যে দেশটির কথা বলবো সেটি হচ্ছে ফ্রান্স। ফ্রান্সে ট্যালেন্ট পাসপোর্ট নামে একটি কর্মসূচি রয়েছে ফ্রান্স সরকারের, যেটির আওতায় খুবই হাইলি স্কিল্ড পারসনদেরকে তারা আসলে সেই দেশটিতে থাকার জন্য অনুমতি দিয়ে থাকে পার্মানেন্ট হওয়ার জন্য। তো সাধারণত আপনার এটি আপনি যে দেশে থাকেন সেই দেশ থেকেই অ্যাপ্লাই করতে হয় এই ট্যালেন্ট পাসপোর্টের জন্য। ৭ নম্বরে আমি যে দেশটির কথা বলবো যে আপনি ট্যুরিস্ট বা ভিজিট ভিসায় এসে স্থায়ী হওয়ার কিছুটা সম্ভাবনা রয়েছে, এই দেশটি নিয়ে অনেকে প্রশ্ন করে থাকেন, আর তা হলো পোল্যান্ড। কারণ এটি নিয়ে অনেকেই মনে করেন যে এই দেশে একবার আসলে বোধহয় কোনো না কোনোভাবে আসলে থেকে যাওয়া যায়। তো এটি একটু ক্লিয়ার করতে চাই, সেটি হচ্ছে পোল্যান্ডে এসে আপনি ভিজিট ভিসায় ধরেন আসলেন, এসে যদি আপনি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করেন এবং কোনো কোম্পানি যদি আপনাকে স্পন্সর করতে রাজি হয়, তাহলে আপনি ওয়ার্ক পারমিটটি পেতে পারেন। কিন্তু আপনি যদি লিগালি এই দেশটিতে পরবর্তীতে স্থায়ী হতে চান, তাহলে আপনাকে ওই ওয়ার্ক পারমিট পাওয়ার পরেও আপনার পুরো প্রসেসটিকে, অর্থাৎ রেসিডেন্স কার্ড পাওয়ার জন্য পুরো প্রসেসটি কমপ্লিট করার জন্য আপনাকে আপনার কান্ট্রি অফ অরিজিন অর্থাৎ বাংলাদেশে ফেরত যেতে হবে এবং তারপর আপনার এই যে ডি ক্যাটাগরির ভিসা নিয়ে আপনাকে পুনরায় এম্বাসি হয়ে, পোল্যান্ডের এম্বাসি হয়ে তারপর পোল্যান্ডে আসতে হবে। এটা হচ্ছে আপনার ফর্মাল নিয়ম। তো আপনি সেখানে হয়তো বা ট্যুরিস্ট ভিসায় যে আপনার কাজের বন্দোবস্ত করে আসতে পারেন, কিন্তু তারপর আপনাকে দেশে ফিরে তারপর পোল্যান্ডে আসতে হবে। অনেকে বলে থাকেন যে রাতের বেলায় কিছুদিন কাজ করে এর পরবর্তীতে পোল্যান্ডে স্থায়ী হওয়া যায়, দিনের জন্য কাজ করা যায়। এটি আসলে সরাসরি মানে এটি সত্য না। এবং দ্বিতীয়ত আপনাকে মনে রাখতে হবে পোল্যান্ড এখন অনেক বেশি স্ট্রিক্টেড পলিসির মধ্যে রয়েছে এবং ঠিক সে কারণে কিন্তু এই দেশটিতে স্থায়ী হওয়া অতটা সহজ না। তবে আপনি ওয়ার্ক পারমিট ম্যানেজ করে পুনরায় বাংলাদেশে গিয়ে আবার এম্বাসি হয়ে এই দেশটিতে এসে স্থায়ী হতে পারবেন।
ভিজিট ভিসায় বা ট্যুরিস্ট ভিসায় এসে থেকে যাওয়া যাবে এমন একটি দেশের আমি লাস্ট যে দেশটির কথা বলবো সেটি আসলে নাম্বার ওয়ানে থাকার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি গত জুন মাসে যে আইনটি হয়েছে এই দেশের নতুন আইন, সেই আইনের কারণে এটি আমাকে আসলে 1 নম্বর থেকে 8 নম্বরে নিয়ে আসতে হয়েছে। আর সেটি হলো পর্তুগাল। পর্তুগালে ট্যুরিস্ট ভিসা এসে আপনি এখানে খুব সহজ একটা কিছু প্রসেস ছিল, জব ম্যানেজ করে আপনি বা ট্যাক্স দেওয়ার মাধ্যমে আপনি কিন্তু এই দেশটিতে লিগাল হতে পারতেন। কিন্তু যেহেতু আইনের পরিবর্তন হয়েছে সেই কারণে সেই সুযোগটি নাই। তবে এখানে কিঞ্চিত একটি সম্ভাবনা এখন রয়েছে, সেটি হচ্ছে আপনারা জানেন যে জব সার্চ ভিসা নামে একটি ভিসা রয়েছে পর্তুগালে, যেখানে আপনাকে প্রথমে 120 দিনের জন্য এবং পরবর্তীতে 60 দিনের জন্য আপনাকে জব খোঁজার জন্য একটি অপশন দেওয়া হয়ে থাকে এবং তার মাধ্যমে আপনি যদি জব খুঁজে পান তাহলে এই দেশটিতে আপনি থেকে যেতে পারেন এবং এই দেশটিতে আপনি পরবর্তীতে সেটেলও হতে পারবেন। তো এই জব সার্চ ভিসা মূলত আপনার কান্ট্রি অফ অরিজিন বা বাংলাদেশ থেকে নিয়ে আসতে হয়, কিন্তু ধরেন আপনি এই প্রসেস বাংলাদেশেই শুরু করেছিলেন, এরকম প্রুফ থাকতে হবে, মানে গাল গল্প ছাড়লে হবে না। এই জব সার্চ ভিসার প্রসেস আপনি হয়তো বাংলাদেশ থেকেই শুরু করেছিলেন, ইন the mean time আপনি ট্যুরিস্ট ভিসায় পর্তুগালে এসে পড়েছেন এবং আপনি আপনার ওই ভিসা প্রসেসের কোনো একটি বিষয় আপনি পর্তুগালে এসে জানতে পেরেছেন এবং আপনার জবটিও কনফার্ম হয়ে গেছে। এরকম যদি কোনো বিশেষ সিচুয়েশন তৈরি হয়ে থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই ট্যুরিস্ট ভিসায় থাকা অবস্থায় বিশেষ বিবেচনায় আপনি এই জব সার্চ ভিসার মধ্যে কনভার্ট হতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনার লিগ্যাল অ্যাডভাইজার বা লয়ার ধরতে হবে এবং এই সম্ভাবনা অনেকটাই কম, সে কারণে আমি এটি আসলে 8 নম্বর অপশনে রেখেছি। তো এতক্ষণ আমি যে 8টি দেশের কথা বললাম, এই 8টি দেশই কিন্তু আরেকটি সুযোগ দিয়ে থাকে সবাইকেই, আর সেটি হচ্ছে যে আপনি অ্যাসাইলাম সিক করতে পারেন। তবে আমি ব্যক্তিগতভাবে এই অ্যাসাইলাম সিক করাটাকে আসলে অ্যাপ্লিকেশন করাটা পছন্দ করি না, তবে আপনাদের যদি রিয়েল ফ্যাক্টস থাকে লাইফের তাহলে আপনারা করতে পারেন। আর এই অ্যাসাইলাম সংক্রান্ত আলাদা একটি ডিটেলস ভিডিও আমার চ্যানেলে পাবেন, সেখানে আপনি দেখে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং একটি কথা মাথায় রাখবেন, লাস্টে বলে রাখি, সেটি হচ্ছে যে এই ইউরোপ কিন্তু কোনোভাবেই পছন্দ করে না যে আপনি ট্যুরিস্ট ভিসায় বা ভিজিট ভিসায় এসে থেকে যান। চেষ্টা করবেন এইটি না করার। তবে যদি আপনার এরকম কোনো সিচুয়েশন তৈরি হয় তাহলে কি কি অপশন আছে সেগুলো আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম। নিশ্চয়ই অন্যদেরকেও আপনি এটি জানানোর জন্য ভিডিওটি শেয়ার দিলে খুশি হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Lakmina Jesmin Soma.